মাস, নাজাতের মাস পেরিয়ে মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শাওয়ালের চাঁদ উদিত হওয়ার পরে পরে আজ প্রথম তারিখ পবিত্র ঈদুল ফিতরের দিন। মহান আল্লাহ তাআলা সকলকে সুস্থ শরীর নিয়ে আজকে এই পবিত্র ঈদুল ফিতরের ময়দানে উপস্থিত হওয়ার জন্য যে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করলেন, সেই আল্লাহর জন্য জোরে সোরে একটা শুকরিয়া আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া জানাই যে সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীজির শানে ছোট্ট আকারে দরুদ পড়ে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রাণ প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দীর্ঘ একটি মাস যাবত যে সমস্ত আল্লাহর বান্দা বান্দি রোজা রাখলো, এই সমস্ত বান্দা বান্দির জন্য খুশি হলো দুইটি। লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, অর্থাৎ এই ঈদুল ফিতরের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে সমস্ত আল্লাহর বান্দা বান্দি দীর্ঘ একটি মাস যাবত রমজানের রোজা পালন করলো, তাদের জন্য খুশি কয়টি? আওয়াজ দেন, কয়টি?
দুইটি।
দুইটি। একটা হলো ইনদা ফিতরিহি, ঈদুল ফিতরের দিন, আর একটা হলো আল্লাহর দিদারের সময়। সুবহানাল্লাহ বলবেন না? রোজাদারের সঙ্গে আল্লাহ সাক্ষাতের সময়, রোজাদারের সঙ্গে আল্লাহ পাকের দিদারের দিন হলো পুরস্কার পাওয়ার দিন। আজকে আমরা দীর্ঘ যে একটি মাস যাবত রোজা পালন করলাম, শাওয়ালের চাঁদ উদিত হওয়ার পরে পরেই আজকে আমরা ঈদগাহ মাঠে আসছি, আমরা কি নিয়ে যাব? এই রমজান মাস আমরা রহমত, নাজাত, মাগফিরাত তিন দশকে ভাগ করা হয়েছিল। সেই নাজাত, মাগফিরাত, রহমতে আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন, সেটা এই ঈদুল ফিতরের মধ্যেই বয়ানের ভিতরে পাওয়া যায়। কেমন? যে ঈদের দিন হলো পুরস্কার পাওয়ার দিন, তবে এই পুরস্কার সকলেই পাবে না। জোরে বলেন, প্রতিযোগিতা ছাড়া কি পুরস্কার পাওয়া সম্ভব হয়?
না।
পুরস্কার পাইতে গেলে প্রতিযোগিতা দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা 100 জন মানুষ আছি, 100 জন মানুষ আছি, এক জায়গায় গেলাম, মাছ যারা নদীতে ডুব দিবে তারাই তো পাবে, যারা ডুব দিবে না তারা কি মাছ পাবে নাকি?
না।
বলেন, আমাদের এই ধরলা নদী আছে, এই ধরলা নদীর ভিতর আমরা 100 জন মানুষ চলে গেছি, 50 জন নেমেছি, 50 জন উপরে আছি। আচ্ছা, যারা প্রতিযোগিতা করে নামলো তারাই তো মাছ ধরলো, যারা প্রতিযোগিতায় নামলো না তারা মাছ পাবে ঠিক রমজান মাস আল্লাহ পাক বলেছেন, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যারা ওই রজবের চাঁদ থেকে, যারা ওই রজব মাস থেকে প্রতিযোগিতার জন্য অংশগ্রহণ করার জন্য দোয়া করেছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আয় আল্লাহ আপনি আমাদেরকে এই রজব এবং শাবান মাস রহমত বরকত দান করুন এবং হায়াতটা লম্বা করে দেন, যাতে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি রমজানুল মোবারক মাস। সুবহানাল্লাহ বলবেন না? তো যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন তারা আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিয়ে যাবেন। তা পুরস্কারগুলো কি? আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদা, যারা যে সমস্ত আল্লাহর বান্দা বান্দি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রজবের চাঁদ থেকে প্রস্তুতি নিয়েছিল, প্রস্তুতি গ্রহণ করলো, আইয়ামাম মা'দুদা নির্দিষ্ট গোনা কয়েকটা দিন আল্লাহ তাআলার দেওয়া কয়েকটা দিন রাসূলের তরিকা মোতাবেক যারা 30টা রমজানের রোজা সঠিকভাবে পালন করেছিল তারাই আজকে আল্লাহর হাতের পুরস্কার নিয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কারা? যারা 29 থেকে 30টি রোজা সঠিক নিয়ম অনুসারে পালন করেছে তারাই আজকে ঈদুল ফিতরের দিন পুরস্কার নিয়ে আল্লাহর হাতের পুরস্কার নিয়ে বাড়িতে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। পুরস্কারটা কি? শেষের কথা লেখা আছে, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাবো, সময়ের আগে ইনশাআল্লাহ আমার কথাগুলো আমি গোছানোর চেষ্টা করব। এরপর বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর যারা পেয়েছে এই রমজানের প্রতিযোগিতার ভিতর যারা লাইলাতুল কদর পেয়েছে তাদেরকে আল্লাহ পাক ঈদুল ফিতরের দিন পুরস্কার দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে বলি, এখানে বলেছেন ফামান কানা মিনকুম মারিদান, যে প্রচন্ড অসুস্থ ছিল, রোজা রাখার চেষ্টা করেছিল, রোজা রাখার চেষ্টা করেছিল, মাঝে মধ্যে রাখতে পেরেছে, মাঝে মাঝে পারে নাই, তারা কি পুরস্কার পাবে না? রাসূলের কাছে সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে তো অনেক মানুষ এমন আছে, এমন অসুস্থ, সে ঠিক মতো রোজা রাখতে পারে না, কিছু রোজা দিয়েছে কিছু দিতে পারে নাই, তাদের ব্যাপারে কি ফয়সালা আছে? তারা কি আল্লাহর কাছ থেকে কোনো পুরস্কার পাবে না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফামান কানা মিনকুম মারিদান, যে প্রচন্ড অসুস্থ থাকার পর চেষ্টা করেছিল রোজা রাখার জন্য এবং যতটুকু দিতে পারে নাই পরবর্তীতে কাজা করেছে, তারাও এই পুরস্কারে অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলবেন না? তারাও বাদ যাবে না, তারাও অংশগ্রহণ করবে, তারপর চেষ্টা ছিল। এখানে বলছেন আওয়া আলা সাফারিন, যে ব্যক্তি সফর করেছিল ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য তো রোজা মাস ছিল, তারা কি পারবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা যখন সফরে ছিল, সফর থেকে বাড়িতে আসার পর তারাও যদি সঠিক নিয়ম অনুসারে আবার কাজা করে বা ফিরিয়ে দেয়, ফিদিয়া দেয়, তারাও এই আল্লাহর হাতের পুরস্কার আজ ঈদুল ফিতরের দিন পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কথাগুলো সংক্ষিপ্ত ভাবে বলি, সময় খুব কম, অনেক কথা নিয়েছি। তো যাই হোক, এখানে বলছেন যাদের পিতা মাতা বৃদ্ধ হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাবা আমাদের মা তো রমজান বৃদ্ধ হয়ে গেছে, তাদের শরীর তো শক্তি নাই, তারা তো রোজা ঠিক করে দিতে পারে না, তাদের জন্য কি মাসলা আছে, তারা কি পারবে না এই পুরস্কারে অংশগ্রহণ করতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাযীনা ইউতিকুনাহু, অতিশয় দুর্বল, অসুস্থ, অক্ষম, আর কোনোদিন সবল সক্ষমতা ফিরে যেতে পারবে না এমন মানুষ, এমন মা হোক, বাবা হোক, যুবক হোক, যুবতী হোক, অসুস্থতার মধ্যে পড়েছে কিন্তু ভালো হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, ওই ব্যক্তির জন্য তার পরিবার পরিজন থেকে তার সন্তানাদিরা যদি ফিদিয়া দিয়ে দেয়, এই ফিদিয়া দেওয়ার কারণে এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকেও এই পুরস্কারে অংশগ্রহণ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তারাও বাদ পড়বে না, তারাও এই পুরস্কার আজকে ঈদুল ফিতরের দিন পাবে। যত রোজা না রাখে তার সন্তানের যদি ফিদিয়া দেয়, কি দেয়? ফিদিয়া দিয়ে দেয়। ফিদিয়াটা কি? এখানে হাদিসের ভিতর বলেছেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইল আলাইহিস সালাতু সালামকে মিনা ময়দানে নিয়ে গেলেন। আমি উদাহরণ দেওয়ার জন্য বলি, ইসমাইল আলাইহিস সালাতু সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিনা ময়দানে চলে গেলেন, অর্থাৎ কুরবানির নির্দেশ হলো। ফিদিয়া শব্দের অর্থটা হলো বদলা দেওয়া। জোরে বলেন কি দেওয়া? একটু আওয়াজ দেন, কি দেওয়া? ফিদিয়া শব্দের অর্থ হলো বদলা দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চলে গেলেন আর সন্তানকে বলতেছে, বাবা, ইয়া আবাতি ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে জবাই করার জন্য, তোমার কি মত বলো? তখন ছোট্ট সন্তান ডাক দিয়ে বলতেছে, ছোট্ট সন্তান দেরি করলো না, তিনি বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, আল্লাহর যদি হুকুম হয় মোটেও দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি আমার গলায় ছুরি চালায় দেন, আপনি আমাকে হাসরের ময়দানে জান্নাতের ঘরে দেখতে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটাই হলো কিন্তু ফিদিয়া দেওয়া, অর্থাৎ ফিদিয়া শব্দের অর্থ হলো বদলা। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু সালামের কুরবানি বদলা দিয়েছিলেন দুম্বা দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হলো ফিদিয়াটা, ঠিক ফিদিয়াটা হলো বদলা দেওয়া। অর্থাৎ আপনার মা বাবা অসুস্থ ছিল, আপনি যদি একজন অসহায়, একজন এতিম, একজন মিসকিনকে ওই তার অনুপাতে খাওয়া দেন, অনুপাতে টাকা দিয়ে দেন, এটা ফিদিয়া আদায় হবে। আপনার মা বাবা অসুস্থ থাকলেও এই পুরস্কারে অংশগ্রহণ করবে আপনার কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। তারা বাদ যাবে না। আমি সংক্ষিপ্ত ভাবে বলি, ওয়ানাকতুবু মা কদ্দামু, রমজান মাস যা পাঠিয়েছো, আল্লাহ বলতেছে বান্দা তোমার তো পুরস্কার দেবো, রমজান মাস তুমি যা আমল করেছো, যা পাঠিয়েছো, আমি আল্লাহ নিজের হাতে লিখে রেখেছি, আর ঈদুল ফিতরের দিন তা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তার বিনিময় দিয়ে দেবো। আল্লাহ পাক বিশাল।
বড় বাহিনী ফেরেশতা নিয়ে বৈঠক করেন। আমি একটু থেকে ফেলে না দিয়ে এবাদত বন্দিকে কাটিয়ে দিয়েছে, রমজানের রোজা রেখেছে, শবে কদর পেয়েছে, মানুষকে দান করেছে, এতিমকে খাইতে দিয়েছে, অসহায়কে দেখেছে, এই সমস্ত বান্দা বান্দি আল্লাহর এই পুরস্কারে অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, যে মুমিন রমজান মাস নিজের জীবনটাকে ভালো আমলের মধ্য দিয়ে সাজিয়েছে, যে মুমিন অর্থাৎ যে আল্লাহর বান্দা নিজের জীবনটাকে ভালো আমল দিয়ে সাজিয়েছে, সেই ব্যক্তিও আজকে পুরস্কারে অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি একবার কথা বসে শেষ করতে অতগুলো কথা বলার সময় নেই। এখানে বলছেন আত্তাইবুন, যারা তওবা করেছে, ওয়াল আবিদুন, যারা রমজানে ইবাদত করেছে, ওয়াল হামিদুনা, আল্লাহর প্রশংসা করেছে, আস-সাহিহুনা, রমজান মাসকে। এখানে বলছেন আল আমিরুনা বিল মারুফ, সমাজের মানুষকে সৎ কাজের উপদেশ দিয়েছে। এই সমস্ত মানুষও আজ ঈদুল ফিতরের দিন আল্লাহর হাতের পুরস্কারের ঘোষণা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কেটে দিলাম, অতগুলো কথা বলার সময় নেই, আমি কেটে কেটে বলতেছি কথাগুলো। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে হাদিসের ভিতরে এসেছেন, আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন এই যে শাওয়ালের চাঁদ উদিত হলো, উদিত হওয়ার পরে পরে আমরা যখন ঈদগাহ মাঠে আসলাম, আল্লাহ পাক ফেরেশতার বিশাল একটা বাহিনী নিয়ে বৈঠকে বসছে, আমাদেরকে নিয়ে কথা চলছে, আল্লাহর কথা চলছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখেন, আমরা একটি মাস রমজান পাইলাম, নাজাত পাইলাম, মাগফিরাত পাইলাম, রহমত পাইলাম, পাওয়ার পরে শাওয়ালের চাঁদ উদিত হওয়ার পরে পরে আজকে আমরা বিল নেব। কি নেব? আল্লাহর কাছ থেকে বিল নেব। অর্থাৎ শ্রমিক যেমন মানুষের কাছে কাজ করলে কাজের সাথে বিল নেয়, আল্লাহ পাক বলছে আমি আজকে বিল দেবো, সেটার ব্যাপারে ফেরেশতাদের সঙ্গে আমার বৈঠক চলছে। সুবহানাল্লাহ বলবেন না? বৈঠকটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়াউমা ফিতরিহিম, যখন ঈদুল ফিতরের দিন চলে আসলো, মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় বাহিনী ফেরেশতাদেরকে ডাক দিলেন। জিবরাইলও সেখানে থাকবেন, মিকাইলও থাকবেন, ইসরাফিলও থাকবেন, আজরাইলও থাকবেন, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে একটা বৈঠক চলছে। এই বৈঠকের মাধ্যমে তিনি বলতেছেন, ফাহাবিহিম মালাইকাতু ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজরি ওয়াফা আমালুহুম। এবার ওই ফেরেশতাদের সঙ্গে আল্লাহ কথা বলল। কথাটা হলো যে ফেরেশতারা তোমরা বলেছিলে আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, বান্দাকে বানানোর সময় অনেক রিপোর্ট করেছে, বান্দাগুলো কাটাকাটি মারামারি খুনাখুনি করবে। আজ যে দেখো একটি মাস আমার বান্দাগুলো রমজানের রোজা সঠিকভাবে পালন করলো, আমার ইবাদতগুলো করলো, আজকে ঈদগাহ মাঠে এসেছে, বলো তো দেখি, বলো আমার হুকুমগুলো সঠিকভাবে যারা পালন করলো তাদেরকে কি দেওয়া যায়? এবার ফেরেশতারা কথা বলতেছে আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে কথা বললেন ফেরেশতারা এভাবে, ক্বালু রাব্বানা জাযাউ আন ইউওয়াফা আজরুহু, ফেরেশতারা বলে হে পরওয়ারদিগার, সে তো তাদের কাজের জন্য তারা যে কাজটা করেছে আপনার হুকুমটা সঠিকভাবে পালন করেছে, তাদের পাওনা যা ছিল তাদেরকে আজকে বুঝিয়ে দেওয়া দরকার। জোরে বলে সুবহানাল্লাহ।
তারা যে পাওনা পাবে সেই পাওনা বুঝিয়ে দিতে হবে। এই ফেরেশতারা সবাই আল্লাহকে বলছে, আল্লাহ তাই একটি মাস সিয়াম সাধন পালন করলো, রমজানের রোজা রাখলো, রহমত পাইলো, নাজাত পাইলো, মাগফিরাত পাইলো, আপনি তো ওয়াদা দিয়েছেন as-সাওমু লি ওয়া আনা আজজি, নিজের হাতে দেবেন। আমাদের বিশ্বাস হলো আপনি আপনার বান্দাদেরকে আর নিজের হাতে সব মিলিয়ে দিবেন, আমাদের মাধ্যম দিয়ে না। জোরে বলি সুবহানাল্লাহ। সব কাজ আল্লাহ ফেরেশতার মতো দিয়ে করে, কিন্তু রমজান মাস যারা ইবাদত করবে এই ইবাদতের বিনিময় আল্লাহ নিজের হাতে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজের হাতে দিবে। এখানে আল্লাহ বললেন যে এখানে বলছেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি, আল্লাহ পাক বলে ফেরেশতারা শোনো, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক দিচ্ছে, আল্লাহ পাক বললেন, এখানে বললেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি, ফেরেশতাদেরকে আল্লাহ বললেন যে ফেরেশতারা শোনো, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার মহত্বের কসম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে ঈদুল ফিতরের দিন বান্দাকে নিষ্পাপ করে বাড়িতে ফিরে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর দেখেন হাদিসের ভিতরে এসেছেন যে ক্বালা ফায়ারজিউনা গফুরান লাহুম, শুধু গুনাহ মাফ নয়, পরিপূর্ণ সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকিতে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
জানে দিবে।
খেয়াল করে কথাগুলো শোনেন, যেহেতু আর মাত্র কয়েকটা মিনিট আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবেন সে ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে।
ওখানে আগে জানে এটা তাকবীর দেন তো, দিলে হয়ে যাবে।
সবাই তো বেশি 13 মিনিট।
13 মিনিট আছে। এটা তাকবীর দেন।
আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সম্মানিত জামাতবাসী, আসসালামু আলাইকুম। তাকবীর। আল্লাহু আকবার। ঈদুল ফিতর, ঈদুল ফিতর, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঈদুল ফিতর, ঈদুল ফিতর, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা সবার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নবী সবার নবী,
বিশ্বনবী মুস্তাফা।
নারায়ে তাকবীর। আপনার বাড়িতে কেউ ঘোরাফেরা না করে আপনারা সবাই মাঠের মধ্যে চলেছেন। আমরা জাস্ট টাইমে নামাজ আরম্ভ করবো, কেউ পাবে কি পাবে না, তারপর রোদের মধ্যে অনেক মানুষ দাঁড়িয়ে বসে আছে, বসে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনারা যদি 9টা কেউ পারবেন, কেউ কাউকে দোষারোপ করতে পারবেন না। আমরা জাস্ট 9টায় নামাজ শুরু করবো ইনশাআল্লাহ।
আরম্ভ করবেন 9টা।
আল্লাহ নিজের হাতে বান্দাকে কি দিবেন? পুরস্কার দিবেন। পুরস্কারগুলো হলো কি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে বলছে, মালাকে ফেরেশতারা শোনো, তোমরা একটা কাজ করো, আমার বান্দাদেরকে কালকে আমাদের ময়দানে আলাদা একটা লাইন করবে, রোজাদারের লাইন। যেটা বলেন লাইন কিসের হবে?
রোজাদারের লাইন।
রোজাদারের লাইন। আর একটা হলো বেরোজাদারের লাইন। লাইন কয়টা?
দুইটা।
বড় বড় লাইন কয়টা হবে?
দুইটা।
দুইটা লাইন হবে। দুইটা লাইনের ভিতর একদল লাইনে থাকবে রোজাদাররা, আর এক শ্রেণীর লাইন থাকবে বেরোজাদাররা। আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে ফেরেশতা জিবরাইল চলে আসবে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে। এবারে যে বলতেছে তোমরা রোজাদাররা লাইন হও, আর বেরোজাদাররা আলাদা একটা লাইন হবে, লাইন হবে দুইটা। কিন্তু সবাইকে যখন বললো আল্লাহ তোমাদেরকে নিজের হাতে আজকে খাওয়াবেন, রোজাদারকে খাওয়াবেন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই এক লাইনে দাঁড়িয়ে গেছে, দ্বিতীয় কোনো লাইন পাওয়া যায় না। জিবরাইল আশ্চর্য হয়ে বলতেছে, না, এরা তো কেমন হয়ে গেল, পুরস্কার তো পাবে রোজাদাররা, আল্লাহ তো আজকে মেহমানই করাবেন, আল্লাহ নিজে মেজবান হবেন এবং বান্দারা হবেন মেহমান, তাদেরকে খাওয়াইয়া দিবেন। এবারে তো লাইন হলে হবে না, আল্লাহর কাছে গেল। আল্লাহ পাক বলছে, শোনো জিবরাইল, টেনশনের দরকার নাই, লাইন তুমি দুইটাই করো। দুইটা লাইন বের করার পদ্ধতি হলো, যারা রমজান মাস, সিয়ামের মাস, তাকওয়ার মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, যারা সঠিকভাবে মানে রোজাগুলো পালন করেছে, তাদের মুখের মধ্যে তোমার নাকটা লাগায় দিবে, আর নাক লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে মিশক আম্বরের সেন্ট এবং জ্ঞান তৈরি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে বলি, ইতিমধ্যে এবার কোটি কোটি ফেরেশতাগুলো সবাই লাইন ধরে ধরে এবার একটা একটা করে আল্লাহর গোলামকে ধরবে, বান্দাকে ধরবে, মুখের মধ্যে নেবে। যেটার মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ পাওয়া যায় এটা রোজা ছিল, আর যেটার মধ্যে গায়ের গন্ধ তৈরি হয়ে গেছে এটা দুনিয়ার জমিনের রোজা ছিল না, এটাকে আলাদা লাইন করা হবে। রোজাদারের লাইন একটা আলাদা হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এবার রোজাদারকে খাওয়াবেন, আল্লাহ পাক প্লেট সাজাইছেন সুন্দরভাবে, রোজাদারকে মেহমানি করাবেন, মেজবানি করাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটি প্লেটের ভিতর শত শত নিয়ামত দিয়ে সাজাইছেন, শত শত ফলমূলাদি দিয়ে সাজাইছেন, বেদনা দিয়ে সাজাইছেন। কিন্তু ওই ফলমূলাদি যখন ফেরেশতাগুলো সবাই নিয়ে আসলো, আসার পর বলছে তোমরা খাও, বলছে না আমরা খাবো না। আল্লাহ তো বলেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যারা রোজা রাখবে আমার জন্য আমি আল্লাহ পাক নিজের হাতে তাদেরকে খাওয়াই দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত ভাবে বলে দেই, যেহেতু এখন 9 মিনিট সময় আছে, আমি সংক্ষিপ্ত ভাবে বলি, কথাটা বসে একবারে শেষ করে দিব। কথাটা হলো, এমনি সময় যখন লাইন তৈরি হয়ে গেল, রোজাদাররা এক পাশে, বেরোজাদাররা এক পাশে, বেরোজাদারদের কঠিন ভাবে বেঁধে নিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আর রোজাদারকে আল্লাহ পাক মেজবানি মেহমান করাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার প্লেট নিয়ে আসলো, ফেরেশতারা বলছে তোমরা খাও, বলছে আমরা খাবো না। কেন খাবে না? বলতেছে আমরা তখন খাবো, আল্লাহ নিজেই বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, নিজের হাতে দিবেন। এখন ফেরেশতাদের হাতে দেয়, এটা তো মানা যায় না। এবার ফেরেশতারা আল্লাহর কাছে গেল, আল্লাহকে বলল, আল্লাহ তোমার বান্দারা ততক্ষণ খাবে যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের কাছে যাবেন না, তাদের হাতে প্লেট দেবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। সবাই এভাবে প্লেট ধরে ধরে আছে, খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। অমনি সময় জিবরাইলকে আল্লাহ পাক পাঠিয়ে দিল, বলল জিবরাইল বলে দাও, যাও যাও তাদেরকে বলে দাও, আর বলো একটু ধৈর্য ধরো, তোমার প্রভু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য রোজাদারের খুশি হলো দুইটা, জোরে বলেন কয়টা? একটা হলো আল্লাহর সঙ্গে দিদার, আর একটা হলো ঈদুল ফিতরের দিন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে পায়ের ঝিলিক একটু বান্দার সামনে মেরে দিবেন। আল্লাহ পাক যখন পায়ে মোবারকের ঝিলিক মেরে দিবেন, নূরের তাজাল্লিতে সবাই চমকে যাবে। আল্লাহ পাক ওই শক্তি ওই বান্দাদেরকে দিয়ে দিবেন। এমন সময় সবাই আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহ পাককে দেখতেছে, মন প্রাণ দিয়ে দেখে। আল্লাহ পাক হঠাৎ করে রোজাদারকে জিজ্ঞেস করলো, রোজাদাররা তোমরা কতক্ষণ পর্যন্ত আমাকে দেখতে পেরেছো বলো? তখন তারা বলতেছে, আয় আল্লাহ, হয়তো বা মিনিট 10, 15, 20, 1, 2, 3 ঘন্টা দেখেছি, আর বেশি নয়। বলছে না না, এমন তো অবস্থায় এই পেরেক নিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় 50,000 বছর তোমরা আমাকে দেখেছো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে এবার খাও, আমি তোমাদের সঙ্গে দিদার দিলাম, হুকুম দিলাম। সমস্ত রোজাদাররা খুশি হয়ে গেল। খুশি হওয়ার পর এবার খানা শুরু করে দিবেন। সমস্ত রোজাদার বান্দা বান্দিগুলো খানা খায়। খাইতে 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 এমন একটা সময় গেল, হাদিসের ভিতর পাওয়া যায় এক একটি বেদনার ভিতর 70 রকমের টেস্ট ভিতরের মধ্যে ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সাধারণ আল্লাহর একটা নিয়ামত দেখেন, উদাহরণ দেই, একটা রুই মাছ যদি আমরা খাই, মাঝখানের জায়গাটা একরকম টেস্ট লাগে, মাথার ভিতরে একরকম টেস্ট লাগে, ভিতর মধ্যে একরকম টেস্ট লাগে। আল্লাহ পাকের দেওয়ার শক্তি আছে কি নাই? জোরে বলেন।
আছে।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটি বেদনা ফল দিয়েছেন, যেই ফলগুলো খাইলে বান্দা যত কামড়াবে তত আলাদা আলাদা টেস্ট অনুভব করবে। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক তাই করা হলো। খাইতে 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 হঠাৎ করে একজনের খাওয়া শেষ হয়ে গেল। আস্তে করে প্লেটখানা মাটির মধ্যে পড়ে গেল। মাটির মধ্যে যখন প্লেটটা পড়ে গেল, এবার বান্দা থর থর করে কাঁপতেছে, কাঠের প্লেট ভেঙে ফেললাম, না জানি আল্লাহ কি বলে। আল্লাহ ওই বান্দাকে ধমক দিয়ে বলবে, ওই রোজাদারকে ধমক দিয়ে বলতেছে, রোজাদার এই মুহূর্তে ওই প্লেটটা খেয়ে নাও। রোজাদার কাঁদতে কাঁদতে আল্লাহর হুকুম খাইতে হবে। এবার প্লেটটা মাটির থেকে ভাঙ্গা টুকরাগুলো করে মুখের মধ্যে যখন লাগাই দিয়েছে, ফলের মধ্যে যেই স্বাদ পেয়েছিল তার চেয়ে শত শত বেশি স্বাদ প্লেটের মধ্যে আল্লাহ রেখে দিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এই স্বাদ কারা পাবে? যারা রোজা রেখেছিল তারা। আর যারা রোজা রাখলো না, একটা ফরজকে অমান্য করার কারণে এক একটি রোজার কারণে 70,000 বছর তাদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ পাক জ্বালাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য এই পুরস্কার সবাই পাবে না, পাবে কারা? যারা প্রস্তুতি নিয়েছিল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া একটি কথা বলি, সে কথাটা হলো, আমাদের মা বাবা অনেকের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যায় কি যায়নি? তাই নাই? মা বাবার জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই মা বাবাকে আজীবনের জন্য মুক্তি দান করে। রমজান যেদিন শুরু হয়ে গেছে, আল্লাহ পাক সকলকে জান্নাতের দরজা খুলে দিয়েছে, সকলকে জান্নাত দেখার জন্য সুযোগ করে দিয়েছিল। আজ আসর থেকে আবার জাহান্নামের দরজা ওই জাহান্নামীদেরকে দিয়ে ভরপুর করাবে, জান্নাতীদেরকে জান্নাত দিয়ে ভরপুর করাবে। সুবহানাল্লাহ বলবেন না? না জানি কার মা বাবা জানি আজ, না জানি কার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জাহান্নামের মধ্যে আছে।
হুজুর, আর 2 মিনিট আছে।
প্রত্যেকটি সন্তান মা বাবার জন্য খাস করে দোয়া করবে, যেন আল্লাহ পাক তাদেরকে মাফ করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমরা ইনশাআল্লাহ নামাজ শুরু করব।